সুমির সাথে মোটামুটি একটা ভাব হয়েই গেল, মতিন তো রাজি হয়েছে, বিয়ের কাছাকাছি চলে গেছি। এখন মতিন যদি ফেসবুকের কাউরে খালি বিয়ে কইরা ফালায় তাইলে আমার রাস্তা ক্লিয়ার, পুরো বিয়ে হয়ে যাব আমার, আর কে ঠেকায়।
এ বন্ধু, কি হচ্ছে ভাবতেছিস কি?
হ্যাঁ না, ওই যে গাছের পাতার ফাঁক দিয়ে সূর্য আসতেছে, মানে আলোর দেখা পাওয়া যাচ্ছে, ওইটাই চিন্তা করতেছিলাম।
আরে বন্ধু, আমি তো কাজ একটা ঘটে ফেলে দিয়েছি।
কি কাজ?
আরে ফেসবুকে তো আমি প্রেম করে ফেলেছি এবং আমি সাকসেস বন্ধু। তুই একটা কথা বলতি আমাকে, you can win, তুমিও জিতবে বন্ধু। ফেসবুকে আমি জিতে গেছি এবং আগামী কালকে মেয়ে পাত্রী সেজে আমার বাড়িতে বন্ধু।
কি পাত্রী সেজে তোর বাড়িতে আসতেছে?
হ্যাঁ, ফেসবুকে পরিচয়, তার সাথে সকল কথা হয়েছে বন্ধু। ভিডিও কল ধরে না, কিন্তু সব ওকে ছবি টবি অনেকগুলো ছবি পাঠাইছে বন্ধু। একবারে আমার পছন্দ হয়েছে বন্ধু। আমি ফেসবুকে কিন্তু একবারে সাকসেস।
তাই নাকি? এটা তো বিশাল সুখবর বন্ধু। তাহলে কাজ কর, ওই যে তুই আমার যে টাকা পয়সা দিতে চাইছিলি সব টাকা পয়সা আমারে দে, আমি নিজের পকেটে এক টাকাও রাখবো না, সব তোর বিয়েতে খরচ করে দেবো।
আরে বন্ধু, টাকা তো কোনো ব্যাপারই না, কালকে শুধু মাস্তি হবে, আনন্দ হবে বন্ধুরে, কি যে আনন্দ লাগ বন্ধু।
বন্ধু। একটাই কথাই আছে বাংলাতে,
বুকার মুখ বলে একসাথে, সে হলো বন্ধু, বন্ধু আমার, বন্ধু আমার। একটাই কথা আছে বাংলাতে, বুকার মুখ বলে একসাথে, সে হলো বন্ধু, বন্ধু আমার।